শুনছি শুনছি, তোরাই কস আমার আমি কথা কই বেশি, মানুষের আগে কিন্তু আমি বালাইতাহি।
কাম তো দিছ, দেখ পাইলে মরাবে আর আমি তো জানি। তুমি তো জানো না কাকা, তোমার পকেট থেকে আমি 10 টাকা মাইরে দিছি।
এই রে কি বল, এই যে বাইরে যা আর খবর নাই, কই যে গেল ওইটা রোজ তার ফাইলে বাদে বুঝাইম। এই সালমান রাজ ফাইলে এরম পিট না দেন গাড়ি ফাতারে।
কাকা কি আজকে বাড়িতে নাকি? যদি থাকে কাকা বাড়িত, আজকে তো আমারে দিব ফুটকির ফাতারে কইটা লাগায়া। যে রাগ রাগের ছুড়ে কাকি গেছে গা বাহের বাইর।
হারাম দাদার আজকে ফাইলে তে বুঝাইম আজকে। I I I I I I কই গেছে গাড়া থেকে ঘোরাঘুরি? হ্যাঁ হারাম দাদা মনে করে ধরি ফিটে দেওয়া লেগে ভালো করিয়া বদমাস খালি ঘুরে মানে ভাত খাইছে সারাদিন দেখা ভাত করে গেলি গিয়া বদমাস।
হ্যাঁ খাইছিলাম।
তোমার র বুঝাই আমি।
তোমার তো এই রাগটা, এই রাগে রাগে চাচি গেছে গা বাহের বাইর। পাউডাও আমারে, তাও তো না আমার লগে। যত কিছু হইছে তোমার রাগে।
দিন দিন চালাক হইছস তুই বেশি, বাট পরে হইছস তুই বেশি, কথা দিহি বড় ভিকাছস তুই দিহি।
এই যে কাকা শুনো, কথা কইবা পারে মানুষ বালা পাইব তাহলে।
শুনছি শুনছি, তোরাই কস আমার আমি কথা কই বেশি, মানুষের আগে কিন্তু আমি বালাইতাহি, তোরাই খারাপ কস আমারে।
এই যে কাকা শুনো, এতে এতে বাদ দেও, কই যাইবা যাও।
আমি যাইতাছি, তোরে কিন্তু একটা কাম দিতাছি, কামটা করিস মন দিয়া, কাম দিয়া বালা করে হুন্যা।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি, আমার কাম আমি করতেছি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে কিন্তু আমি যাইতাছি।
এই যে কাকা তুমি জানো না আমি জান কেডা। কাম তো দিছ, দেখ পাইলে মরাবে আর আমি তো জানি। তুমি তো জানো না কাকা, তোমার পকেট থেকে আমি 10 টাকা মাইরে দিছি। ওই 10 টাকা দিয়া সেই বাড়ির সেরিয়ে দিয়া, 10 টাকা দিয়া ওই বাড়ির সেরিয়ে দিয়া, দেখ পাইলে রাখপাম মরায়া। আমার যাওয়া আমি যাই, সকালে ঠান্ডা ভাত খায়া আমি তাম হইয়া। আমার যাওয়া আমি যাই, সকালে ঠান্ডা ভাতটি খাইয়া আমি তাহাম হইয়া। কাকা যখন আইব বাড়িতে তাড়াতাড়ি উঠিয়া কিতাব লইয়া বইয়া পড়াম পড়াতে।